সুপ্রিয় দেশবাসী, সংগ্রামী সাথী, বন্ধু ও ভাইরা, আমরা অবগত আছি সারা দেশ জুড়ে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অবর্ণনীয় অত্যাচার চলছে। এই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্য থেকে ডেকে নেওয়া হচ্ছে এবং গত বারো তারিখ, এই মাসের বারো তারিখ বীরভূমের নলহাটি ব্লকের বাহাদুরপুর পাথর খাদানে কাজ করতে গিয়ে ছজন পাথর ভাঙা শ্রমিক মারা গেলেন এবং একাধিক মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি। এখনও পর্যন্ত এই ছজন মৃত্যু পরিবার কোনো রকমের ক্ষতিপূরণ পায়নি এবং কোনো প্রতিনিধি, জনপ্রতিনিধি তাদের সাথে দেখা করেনি, সরকারি আমলারাও যায়নি। এখনও পর্যন্ত শাসক দলের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া নেই। এই পাথর খাদানের মৃত্যু আজকের নতুন নয়। এইভাবে অহরহ শ্রমিকদের বিনা সিকিউরিটিতে কাজ করানো হচ্ছে এবং প্রাণের ঝুঁকি নিয়ে তারা কাজ করছেন, আর মশা মাছির মতো, পশুর মতো তারা প্রতিনিয়ত মারা যাচ্ছেন। এইরকমই ঘটনা, হৃদয় বিদারক ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরব। ভিডিওটি সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
তো এই গ্রামে মানে বাগানপাড়ায় দুজন মারা গেছে আর দুজন শ্রমিক, তার মধ্যে একজন এই ভাই আহত হয়েছে। তো দুজনের সব সবাই শ্রমিক, তারা সবাই ওই কাজ করেই খায়, দিন আনে দিন খায়। হুম এবং যারা মারা গেছে তাদের অবস্থা দেখলাম আরও খারাপ। একজন তো পুরো পরিবারের একাই চালাতে হতো উপার্জনকারী হিসাবে, সে মারা গেছে। আর আরেকজন সেও একাই, তার বাবা আছে। হুম তো তাদের পরিবারে উপার্জন করার মতো আর কেউ নেই। আর এই ভাই যারা কাজ করে আহত হয়েছে, বেঁচে গেছে আর কি, তো এদের দ্বিতীয় কোনো উপার্জনের পথও নেই, হয়তো পরবর্তীতে আবার পাহাড় যেতে হবে। তো আমরা আবেদন রাখবো এই ভাইদের জন্য পরবর্তীতে এই দুরবস্থা আর না হয়, যাতে সেফটি সিকিউরিটির ব্যাপারটা পাহাড়ে যারা দেখভাল করেন, যে মাইনিং অফিসার, তারা যেন এটা ভালোভাবে সিকিউর করে যে হ্যাঁ এখানে সেফটি সিকিউরিটি ব্যাপারটা আছে। এবং অবৈধ যে খাদানগুলো চলছে দুশো ফুট, দেড়শো ফুট এবং তার থেকেও বেশি খাড়া করে, এতে যে কোনো সময় প্রাণহানি হতে পারে, হুম যে কোনো সময় পাহাড় ধস হতে পারে। এটা মানে এরকমটা নয় যে কোনো কিছু ব্যাপার থাকবে বলেই হবে, যে কোনো সময় হতে পারে, কেউ জানবে না কখন হবে। মানে যে যেভাবে পাহাড়গুলো খাড়া হয়ে আছে দুশো ফুট দেড়শো ফুট, তো এগুলো বন্ধ করা উচিত এবং যাতে যেসব শ্রমিকরা কাজ করছে ওখানে আগামীতে আর দুর্ঘটনা না ঘটে এই জন্যে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং সরকারের পক্ষ থেকে আমরা আমাদের পক্ষ থেকে সরকারকে আবেদন জানাচ্ছি যে যারা মৃত এবং আহত তাদেরকে যথেষ্ট পরিমাণ যে ভর্তুকি দেওয়া যায়, হ্যাঁ, সেই পরিমাণ পয়সা যেমন আমাদের আগে আবেদন করা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা করে এবং আহতদের দশ লক্ষ লক্ষ টাকা করে দেওয়া হোক, এটা আমরা আবার পুনরায় আবেদন জানাচ্ছি, আপনারা সেইভাবে ব্যবস্থা করবেন।
আপনার পরিচয়?
আমি আমার নাম শামীম, আমি তেজহাটি স্থায়ী বাসিন্দা। হ্যাঁ, আমি এসডিপিআই এসডিপিআইয়ের একজন সাধারণ কর্মী।
পার্টির কি দায়িত্ব?
হুম, বাস।
বড় ভাই ন মাস আগে একই খাদানে, বাহাদুরপুর খাদান, বাহাদুরপুর পাথর খাদানে কাজ করতে গিয়ে বড় ভাই মারা গেছে। বড় ভাইয়ের নাম মোশাররফ হোসেন, আর ছোট ভাই তুমি এসার এসারফ এশারফ হোসেন, আমাদের ভাই এখনো জীবিত আছেন। এই যে শ্রমিকদের মশা মাছির মতো মরে যেতে হচ্ছে, আজকে একটা সুন্দরবনে একটা কুকুর মারা গেলে, হরিণ মারা গেলে তদন্ত কমিশন বসে, তার পেছনে কোটি কোটি টাকা খরচা হয়, কিভাবে মারা গেল। হ্যাঁ, একটা বনের পশু মারা গেলে যে প্রচেষ্টাটা হয় সরকারের তরফ থেকে, যাতে করে আর পশু না মরে, কিন্তু আজকে বাংলার শ্রমিক তারা মশা মাছির মতো, পশুর মতো মরছে। এখানকার জনপ্রতিনিধিদের দেখা নেই, এদের পরিবারের পাশে কেউ নেই। আজকে খুবই মর্মাহত যারা সভ্যতা গড়ে, যারা শহর গড়ে, যাদের পরিশ্রমে শহর গড়ে, যাদের জীবনের বিনিময়ে রাস্তা গড়ে, পাথর না ভাঙলে বাড়ি হবে না, ঘর হবে না, সভ্যতার বিকাশ হবে না, তাদের বিনিময়ে এত কিছু হয়, কিন্তু তারা মারা গেলে তিন লাখ টাকা দিয়ে শেষ হয়ে যায়। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার শ্রমিকদের অবস্থা। আর আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সবকা সাথ সবকা বিকাশ, আমার শ্রমিকদের অধিকার নিয়ে বড় বড় কথা মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রীর নেতা মন্ত্রীরা বলছেন, কিন্তু প্রকৃত অর্থে সরজমিনে এসে তদন্ত করে দেখুন, আমরা দেখলাম অবস্থা খুবই খারাপ এই বাংলার শ্রমিকদের। অবশ্যই এটা চলতে দেওয়া যায় না। এই দুঃখকে, এই বেদনাকে ক্রোধে পরিণত যদি না করে তাহলে সরকারের ঘুম ভাঙবে না, এই শ্রমিকদের অধিকার তারা পাবে না।
আমরা বীরভূম জেলায় বীরভূম জেলার জনপ্রতিনিধি হিসেবে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার বীরভূম ডিস্ট্রিক্টের জেলা প্রতিনিধি এই গ্রামটা যেন বাগানপাড়া গ্রামের পাথর খাদানে নিহত দুইজন শ্রমিকের পরিবারের সঙ্গে সান্ত্বনা বাণীর প্রদান, সেই সাথে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছিলাম। আসার পরে দেখে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে খুবই অসহায় পরিবার, অল্প বয়সের দুটো, যে দুজন এই গ্রামে মারা যায় তারা খুবই অল্প বয়সের। একজনের মাত্র একটি সন্তান, তার স্ত্রীর বয়স একুশ বছর, অপরটি তিন সন্তানের জনক, বাড়িতে বৃদ্ধা মা, তার বাবা নিরুদ্দেশ, বাবা নেই, পরিবারের একমাত্র উপার্জনশীল সন্তান সে ছিল। বাড়িতে বসবাসযোগ্য নয় এমন বাড়িতে তারা বাস করে, একদম কুড়ে ঘর। এখনও সরকারি কোনো সহযোগিতায় তাদের বাড়ি পর্যন্ত নেই। এইরকম অসহায় পরিবারের অসহায়তার দৃশ্য দেখে এবং খোঁজখবর নিয়ে সত্যিই আমরা মর্মাহত। মূলত আজকের এই পরিদর্শন শেষে আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে একমাত্র উপার্জনশীল পরিবারের এই পরিবারকে পরিবার প্রতি কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা করে এককালীন সাহায্য দেওয়ার সাথে সাথে এই অসহায় পরিবারের একজন করে সরকারি কোনো চাকুরি, কোনো কাজ পাইয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। সেই সাথে এলাকার এমএলএ, এমপি যারা জনপ্রতিনিধি তাদের কাছ থেকেও সরকারের কাছে, তাদের মাধ্যমে প্রশাসনের কাছে এবং সরকারের কাছে দাবি জানানোর জন্য অনুরোধ করছি। আমি আরও অবাক হচ্ছি যে এরকম অসহায় পরিবার থেকে রুজি রোজগারের টানে তারা বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক হয়ে যখন যায়, পরিযায়ী শ্রমিক হয়ে ফেরিওয়ালা হয়ে গেলে পরে সেখানে তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। বাংলায় বাংলায় কথা বলার কারণে সেখান থেকে তারা কাজ ছেড়ে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়। রুজির টানে সংসার চালানোর দায়ে তারা পাথর খাদানে কাজ করতে যেতে বাধ্য হয়। এবং আমার শোনা আছে বা আমার কাছে খবর আছে এরকম যে যে সমস্ত পাথর পাথর খাদানে শ্রমিকগুলো কাজ করে তারা নিতান্ত অসংরক্ষিত অবস্থায়, তাদের নিরাপত্তার কোনো নিশ্চয়তা নেই। এবং এটাও শোনা গেছে যে সেই সমস্ত পাথর খাদানগুলো অধিকাংশই সরকারি অনুমোদন ছাড়াই দিনের পর দিন, বছরের পর বছর চলে এবং বিরোধী এবং সরকারি প্রতিনিধি তারা মোটা অঙ্কের ঘুষ নিয়ে এই অবৈধ খাদান খাদানগুলো চলতে দেয়। তার মধ্যে যে সমস্ত বৈধ খাদান আছে সেই সমস্ত বৈধ খাদান সহ তা বৈধ খাদানে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, শ্রমিকদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর অবৈধ যে সমস্ত খাদান সেই সমস্ত খাদান চিহ্নিত করে পুলিশ প্রশাসন ও সরকারকে বন্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে। একদিকে যেমন এই এলাকার দুস্থ পরিবার থেকে মানুষগুলো দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে সেখানে বাংলায় কথা বলার জন্য নির্যাতনের শিকার হয়ে বাড়ি ফিরে আসতে বাধ্য হচ্ছে। পাশাপাশি রুজির টানে সংসার চালানোর জন্য আবারও পাথর খাদানে গিয়ে অসংরক্ষিত অবস্থায় তাদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে বাধ্য হচ্ছে, এখানেও তাদের প্রাণ যাচ্ছে। আজকে এসডিপিআই জনপ্রতিনিধির তরফ থেকে পুলিশ প্রশাসন এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এই সমস্ত শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং সেই সাথে নিহত পরিবারের এককালীন পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ আমরা আজকে দাবি জানাচ্ছি। সেই সাথে পরিবার প্রতি নিহত পরিবার প্রতি একজনের চাকরি নিশ্চিত করার জন্য মাননীয় রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কেউ আসেনি?
একজন এসেছিল খালি।
আচ্ছা, কোনো সরকারি মানে বিডিও অফিসের তরফ থেকে বা অঞ্চল অফিসের তরফ থেকে কেউ এসেছিল? কেউ আসেনি?
থানা থেকে কোনো পুলিশ আধিকারিক?
এমএলএ এমপির তরফ থেকে শতাব্দীর প্রতিনিধি বা এমএলএর প্রতিনিধি এসব কেউ আসেনি?
কেউ আসেনি? কেউ আসেনি? কেউ আসেনি। তো আমরা S D P I Social Democratic Party of ইন্ডিয়ার পক্ষ থেকে এসেছি। প্রথমত সমবেদনা জানাচ্ছি, আমরা খুব ভারাক্রান্ত যে এই বীরভূম এলাকার যে খাদানের শ্রমিকরা এইভাবে এর আগেও মৃত্যুর ঝুঁকি নিয়ে কাজ করছে। এই ঝুঁকিজনক কাজের জন্য যে সেফটি থাকা দরকার সেটা নেই শুনলাম, এবং ভাবাও হয়নি।
সেটা সেটা দাদা শোনেন, সেটা তো আমরা যাই না, বলতেও পারছি না এবার কীভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, এবং এই যে ঝুঁকিপূর্ণ কাজের জন্য যে যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যাচ্ছে এইভাবে, একদিক থেকে শ্রমিক যে শ্রমিকদের যে অধিকার, হ্যাঁ, যে কোনো মুহূর্তে ঝুঁকিপূর্ণ কাজে আমরা দেখেছি পশ্চিমবাংলার যে কলকাতায় ম্যানহলের ভিতরে ঢুকে আর ফিরে আসতে পারেনি, মৃত্যুবরণ করছে। তারপরে অসংখ্য মানুষ রাজমিস্ত্রি পাঁচতলা ছতলার উপর থেকে পড়ে গিয়ে মারা যাচ্ছে, কয়লা খাদানের ভিতরে ঢুকে আর বেরোতে পারছে না। আজকে পাথর খাদানে ঢুকে আপনার ছেলে জিয়ারুল মৃত্যুবরণ করেছে। একের পর এক এইভাবে শ্রমিক, আমরা একেবারে তরতাজা যুবক, চব্বিশ পঁচিশ বছরকার যুবক আমরা হারিয়ে ফেললাম। সমবেদনা জানাচ্ছি আপনাদের প্রতি, এবং সরকারের বা এখানে সরকারি আধিকারিকদের যে দায়িত্ব থাকা দরকার একজন শ্রমিকের সঠিক পাওনা দেওয়ার, আজকে এই পথটা এই এই পরিবারটা একদম পথে বসলো, আর তো কোনো সম্বল নেই, যা সম্বল ছিল চলে গেল। সরকারের প্রতি আমরা এটা আবেদন জানাবো, সরকারি আধিকারিকদের প্রতি কথা, যে অনুদান দেওয়ার কথা সেগুলো যেন দেয়। আপনি কি চাইছেন সরকারের কাছে?
ধরুন মুখের কাছে
সরকারের কাছে এরকম ছেলে পেলে আছে, কেমন করে মানুষ করব, বাড়ি ঘর দুয়ার নাই, এরকম ফ্যামিলি কেমন করে থাকবো নি, এটুকু চাইছি।
বাড়িঘরগুলো একটু দেখাতো ক্যামেরাম্যান। এই যে এর পূর্বে এই যে আবাস যোজনার টাকা আপনারা কোনোদিন পাননি, এইভাবেই চলছে।
না, এইভাবে
আচ্ছা, যদিও আবাস যোজনার যোগ্য একজন আমরা দেখছি পরিবার।
পরিবার এটা এই ঘরটা আপনি থাকেন?
এটাতে আমি থাকি।
এটা একটা ছেলে থাকে
না, ওইটাতে এই ছেলে।
এই গ্রামটা যেন বাগানপাড়া গ্রামের পাথর খাদানে নিহত দুইজন শ্রমিকের পরিবারের সঙ্গে সান্ত্বনা বাণীর প্রদান, সেই সাথে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছিলাম। আসার পরে দেখে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে খুবই অসহায় পরিবার, অল্প বয়সের দুটো, যে দুজন এই গ্রামে মারা যায় তারা খুবই অল্প বয়সের। একজনের মাত্র একটি সন্তান, তার স্ত্রীর বয়স একুশ বছর, অপরটি তিন সন্তানের জনক, বাড়িতে বৃদ্ধা মা, তার বাবা নিরুদ্দেশ, বাবা নেই, পরিবারের একমাত্র উপার্জনশীল সন্তান সে ছিল। বাড়িতে বসবাসযোগ্য নয় এমন বাড়িতে তারা বাস করে, একদম কুড়ে ঘর। এখনও সরকারি কোনো সহযোগিতায় তাদের বাড়ি পর্যন্ত নেই। এইরকম অসহায় পরিবারের অসহায়তার দৃশ্য দেখে এবং খোঁজখবর নিয়ে সত্যিই আমরা মর্মাহত। মূলত আজকের এই পরিদর্শন শেষে আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে একমাত্র উপার্জনশীল পরিবারের এই পরিবারকে পরিবার প্রতি কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা করে এককালীন সাহায্য দেওয়ার সাথে সাথে এই অসহায় পরিবারের একজন করে সরকারি কোনো চাকুরি, কোনো কাজ পাইয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। সেই সাথে এলাকার এমএলএ, এমপি যারা জনপ্রতিনিধি তাদের কাছ থেকেও সরকারের কাছে, তাদের মাধ্যমে প্রশাসনের কাছে এবং সরকারের কাছে দাবি জানানোর জন্য অনুরোধ করছি। আমি আরও অবাক হচ্ছি যে এরকম অসহায় পরিবার থেকে রুজি রোজগারের টানে তারা বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক হয়ে যখন যায়, পরিযায়ী শ্রমিক হয়ে ফেরিওয়ালা হয়ে গেলে পরে সেখানে তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। বাংলায় বাংলায় কথা বলার কারণে সেখান থেকে তারা কাজ ছেড়ে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়। রুজির টানে সংসার চালানোর দায়ে তারা পাথর খাদানে কাজ করতে যেতে বাধ্য হয়। এবং আমার শোনা আছে বা আমার কাছে খবর আছে এরকম যে যে সমস্ত পাথর পাথর খাদানে শ্রমিকগুলো কাজ করে তারা নিতান্ত অসংরক্ষিত অবস্থায়, তাদের নিরাপত্তার কোনো নিশ্চয়তা নেই। এবং এটাও শোনা গেছে যে সেই সমস্ত পাথর খাদানগুলো অধিকাংশই সরকারি অনুমোদন ছাড়াই দিনের পর দিন, বছরের পর বছর চলে এবং বিরোধী এবং সরকারি প্রতিনিধি তারা মোটা অঙ্কের ঘুষ নিয়ে এই অবৈধ খাদান খাদানগুলো চলতে দেয়। তার মধ্যে যে সমস্ত বৈধ খাদান আছে সেই সমস্ত বৈধ খাদান সহ তা বৈধ খাদানে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, শ্রমিকদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আর অবৈধ যে সমস্ত খাদান সেই সমস্ত খাদান চিহ্নিত করে পুলিশ প্রশাসন ও সরকারকে বন্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে। একদিকে যেমন এই এলাকার দুস্থ পরিবার থেকে মানুষগুলো দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে সেখানে বাংলায় কথা বলার জন্য নির্যাতনের শিকার হয়ে বাড়ি ফিরে আসতে বাধ্য হচ্ছে, পাশাপাশি রুজির টানে সংসার চালানোর জন্য আবারও পাথর খাদানে গিয়ে অসংরক্ষিত অবস্থায় তাদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে বাধ্য হচ্ছে, এখানেও তাদের প্রাণ যাচ্ছে। আজকে এসডিপিআই এর জনপ্রতিনিধির তরফ থেকে পুলিশ প্রশাসন এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এই সমস্ত শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং সেই সাথে নিহত পরিবারের এককালীন পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ আমরা আজকে দাবি জানাচ্ছি। সেই সাথে পরিবার প্রতি নিহত পরিবার প্রতি একজনের চাকরি নিশ্চিত করার জন্য মাননীয়া রাজ্য সরকারের প্রতিনিধি হিসেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আবেদন জানাচ্ছি।